গুড মর্নিং সবাইকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সঙ্গে লালু আর কালু চলে এসেছে একসঙ্গে। আমি সকালবেলায় মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, তো ওরাও আমার সঙ্গে সঙ্গে চলে এসেছে। দেখুন মানে কুকুর এতটাই শিকারি হয় কি বলবো। দেখুন আমার আগে আগে যাচ্ছে এরা, দেখেছেন? আয় এদিকে আয়, যাস না আগে। দেখুন একটু দৌড়িয়ে পালিয়ে চলে এসেছে, আর ওরা কি করছে দেখুন, দেখুন চলে আসছে বেশ বেশ। আর আসতে হবে না, এই কোথায় চলে আসছে এরা সকালবেলায় করে। এদিকে সাইডে গাড়ি আসছে, আবার ওদিকে ঢুকছে। বললাম তোদের আসতে হবে না, হবে না, তারপরেও আসছিস। হ্যাঁ কি বলবো বলতো তোদের, এতটা পথ কি করে যাবে এখন বাড়ি? মানে আমার সঙ্গে যাবে এরা, না গেলে ওর হবেই না, পেটের ভাতই হজম হবে না। যদি মারামারি করিস কোনো কুত্তার সঙ্গে, তারপর দেখিস কি করি। ওদের আর টাকা গিয়ে বকা শোনার আগেই সামনে গিয়ে পালাচ্ছে, সামনে যে বকবে, দাঁড়িয়েছি আমি।